নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পাঁচ দুই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ন হাজার পাঁচশো তেত্রিশটি পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করলো পর্ষদ। কোর্টের নির্দেশ অনুযায়ী পর্ষদ নিয়োগ করতে পারবে। তো ইন্টারভিউ সম্পন্ন হয়েছিল, মেধা তালিকা প্রকাশিত হয়েছে, সেই অনুসারে এবার নিয়োগ প্রক্রিয়া শুরু করলো মধ্যশিক্ষা পর্ষদ, এই সরি প্রাথমিক শিক্ষা পর্ষদ। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া শুরু করলো পর্ষদ এবং সূত্র খবর, ইতিমধ্যে প্রত্যেক জেলা প্রাথমিক শিক্ষা সংসদকে নিয়োগপত্র দেওয়ার নির্দেশ পাঠানো হয়েছে। এই নির্দেশ পাঠানো হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে। সঙ্গে এও জানানো হয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে জেলাভিত্তিক নিয়োগপত্র দেবে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ বা ডিস্ট্রিক্ট প্রাইমারি ডিপিএসসি। সঙ্গে এও জানানো হয়েছে যে আইনি জট থেকে বাঁচতে এই নিয়োগপত্রে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করতে হবে। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালের নয় অক্টোবর টেটের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে পরীক্ষা হয়, বাইশ সালের দশই জানুয়ারি ফল প্রকাশ হয় এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় দু হাজার বাইশ সালের একুশে অক্টোবর এবং সে বছর সাতাশে ডিসেম্বর শুরু হয় ইন্টারভিউ। তবে এই নিয়োগ প্যানেল নিয়ে আইনি জটিলতা তৈরি হয় এবং তবে সুপ্রিম কোর্ট অবধি করা। এরপর দু হাজার চব্বিশ সালে একত্রিশে জানুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। এবার তাদেরই নিয়োগ দেওয়া শুরু হলো। এদিকে গত সপ্তাহের পর্ষদ সভাপতি জানিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে নিয়োগ করা হবে। এর পরেই চার দিনের মাথায় তেসরা ফেব্রুয়ারি নির্দেশ দেয় ডিপিএসসির কাছে যায় এবং যেখানে ডিপিএসসিগুলোকে নিয়োগপত্র ইস্যু করার নির্দেশ দিতে বলা হয়েছে পর্ষদের তরফ থেকে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।